আমি হচ্ছে পাঁপড়ওয়ালা, পাঁপড় বিক্রি করি। তো আমার একটু খুব ইচ্ছা হয়েছে ইউটিউব চ্যানেল খোলার জন্য। তো আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি। আমার এই চ্যানেলটা আপনারা সবাই দেখবেন। আর হচ্ছে আমি কিভাবে পাঁপড়ের ব্যবসা করি, ঠিক আছে, আপনাদেরকে ঘুরে ঘুরে আমি সব দেখাবো, ঠিক আছে। এই হলো আমার পাঁপড়, সব আপনাদেরকে আমি দেখাবো।
হাই গাইস, এটা আমরা যখন কৃষ্ণনগর থেকে ভোর 4টের সময় ট্রেনে উঠি, ট্রেনে ওঠার পরে 2 ঘন্টা পরে কলকাতায় এসে আমরা এই স্টেশনে নামি। নামার পরে এই পাবলিক টয়লেটে আমরা যে পায়খানা টায়খানা করি আর কি, 6 টাকা করে নেয় আমাদের কাছ থেকে, করে তারপরে আমরা পাড়ার উদ্দেশ্যে বেরোই। তারপরে আস্তে আস্তে
গাইস, তো চলে এসেছে আমার প্রথম কাস্টমার। এই যে আমাদের দাদা, প্রথম কাস্টমার আমার, ঠিক আছে। দাদা এ আমার সকালবেলা বৌনি করে যায়, দেয় কেন আমি এই রাস্তাতে যাই ঘাট পার হওয়ার জন্য, তাই জন্য এই দাদা আমাকে সকালবেলায় বৌনিটা করিয়ে দেয়, ঠিক আছে। এই যে দাদা এখন পাঁপড় নেবে। বন্ধু তুমি একটু ধরো, দাদা কি পাঁপড় নেয় একটু দেখাই দিই, এইভাবে একটু ধরো।
এটা হচ্ছে সেই ঘাট। আমি এসে এই ঘাট পার হয়ে ওপারে যাই। এটা হচ্ছে গঙ্গার ঘাট। এখানে 6 টাকা টিকিট নেয়। ইনি খুব ভালো, আমার অনেক আগের পরিচিত। উনি আমাকে 6 টাকা করে নেয়। আমাদের মালের ভাড়াটা আমার থেকে নেয় না। আমি যেদিন এই ঘাটে আসি সেদিনকে আমার থেকে ইনি এই মালের ভাড়াটা নেয় না, কেন এতদিন ধরে যাচ্ছি তো একটু পরিচয় হয়ে গেছে তাই। তারপরে এই ঘাটে পুলিশ থাকে, তারপরে এই ঘাটের একজন কেয়ারটেকার থাকে, ওরা আমার থেকে মাঝে মাঝে পাঁপড় নেয়। তো আজকে ও পাঁপড় নেওয়ার জন্য আমাকে দাঁড় করালো আর কি, কী কী পাঁপড় নেবে, তাই আমি দেখালাম। ওই দাদা আছে আমার থেকে চিল্লি পাঁপড় আছে, এই চিল্লি পাঁপড়টাই বেশি নেয়। আর এই পুলিশটা বড় রোস্টেড পাঁপড়টাই নেয়, এটা মুগ ডালের থাকে। তো ওই দাদাকে দেখালাম, দেখানোর পরে দাদা পাঁপড় নিল। পাঁপড় নিয়ে তারপরে আস্তে আস্তে আমরা লঞ্চে উঠে পড়লাম। তারপরে এই লঞ্চের এপারের থেকে আর কি ইনি হচ্ছে ঘাটে ভাড়া টাড়া তোলে, মানে বাইক নিলে এক্সট্রা ভাড়া উনি তুলে নেয়। আর ওই যে দূরে যেই দেখতে পাচ্ছেন এই নিউ কলকাতায় এই বিল্ডিংগুলো, এখানে 25 থেকে 30 তলা বিল্ডিং থাকে। এই অনেকগুলো বিল্ডিং হয়েছে। এই বিল্ডিংটায় আমরা মূলত যাই। এখানে এই কোয়ার্টারে, এই যে কাছের থেকে ভালো দেখা যাচ্ছে এই কোয়ার্টারগুলো। এই কোয়ার্টারে অনেক ফ্যামিলি মানে শুরু হচ্ছে, এটা নতুন হয়েছে, অনেক ফ্যামিলি এখানে এসে গেছে, আস্তে আস্তে অনেক ফ্যামিলি আসছে আর কি। তো এখানে যাই, তারপরে ওই রাস্তাতে যাওয়ার পরে এই একটা মাসি আছে, এই মাসি আমার থেকে পাঁপড় নেয় আর কি, সেই ABCD পাঁপড় নেয় 10 টাকা প্যাকেটের। এই মাসিকে ডাকলাম সকালবেলা, উনি একটা পাঁপড় নিল আর কি, পাঁপড়টা নিল। উনি অসুস্থ, উনি মা কিছুদিন আগে মারা গেছে, তো অসুস্থ ইনি, মানে ব্যথায় হাঁটতে পারে না। তো উনি আবার রামের ভক্ত আর কি, তো আমাকে খুব ইয়ে করে ওই।
বাস পাপড় নিবা তো? অনেকদিন পরে এলাম, প্রায় এক মাস হয়ে গেল। নেবা তো? কি পাপড় নেবে বলো?
বাল ছেঁড়া জন্য এসছে।
হেবি হেবি পাপড় আছে কিন্তু বস, তুমি কি সাপোর্টটা দেবো নাকি? দেখো সাপোর্ট নাকি তুমি যে মালটা নাও ওই মালটা দেবো, বড় মালটা? এই যে তোমার যে মালটা তুমি যেটা নাও, রোস্টেড পাবো মুগ ডালের।
उंगली तो हटाओ उधर से,
এটা আগুনে সেকেও খেতে পারবা, তেলে ভেজেও খেতে পারবা, খুব ভালো মাল আছে। আর এদিকে ছোট মোটো এসব তো তোমার লাগবে নাকি?
देखिए वो एक कर ले
আর এইসব পাপড় একটাই না। কতদিন তোমার হাতে চা খায় না তুমি জানো, কতদিন পরে এলাম তোমার। তাহলে এগুলো তুলে রাখলাম কিন্তু।
ए भाई पापड़ वाला बोल लगता उस दिन भला लगता रहा, अच्छा लगा खाने में।
হ্যাঁ,
हाँ है, अच्छा लगेगा कि नहीं लगेगा?
पापड़ ले लो बुढ़िया।
ले लेगा, ले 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 तो खा के पैसा देगा बोल।
बंद कर
এবারে এই ক্যামেরা चालू है, तुम गाली देता है।
ए तो कैमरा चालू रहने दे, जो रहने दे।
बंद कर दो।
50 টাকা তুমি তো জানোই, আর তোমাকে কি বলবো, ঠিক আছে?
अरे पैसा दो।
50 টাকা তুমি তো জানোই ওর দাম 50 টাকা, তোমাকে আর কি বলবো, ঠিক আছে? Thank you. তো চা তো খাবো নাকি? দাও, ঠিক আছে, কাটো। আরে মাসি কি নিচ্ছে?
अरे पापड़ को
কোনটা কোনটা? আরে নেও না, বেশি 12 টাকা দিয়ে।
মাসির ছবিটা তুলে নি।
এটা হচ্ছে ধনে পাতা, কারি পাতা, চানার ডালের। এটা খাও, ভালো বড়।
তাহলে কটা দিলাম? ছটা নিলাম।
হ্যাঁ,
ছটা নিতে নেই গো, নিয়ে না পাঁচটা নিচ্ছি।
5টা নেবে? এই তিনটে নিয়ে নাও, এ নিয়ে নাও, এটা আলাদা, এ 10 টাকা করে দিবা। এটা হচ্ছে 3 5 15, 3 15 45 টাকা হয়। এটা হচ্ছে 3 15 45 টাকা হয়। তো গাইস, আমি যখন পাপড় বিক্রি করতে করতে যখন এই পাড়ার মধ্যে ঢুকি, তো এই পাড়ার মধ্যে ঢুকলে পরে আমি এই জায়গায় বসে বসে রেস্ট নিই, ঠিক আছে? এই জায়গাটা একটু বট গাছ আছে, খুব সুন্দর আর কি, তাই জন্য এই জায়গাটায় বসে আবার একটু রেস্ট নিই। রেস্ট টেস্ট নিয়ে, হ্যাঁ গাইস, তোমরা তো অনেক ভিডিও ফিডিও দেখো, তো আমরাও একটু হকার মানুষ, একটু পাপড় টাপড় বিক্রি করি, তো আমাদের ভিডিও টিডিও দেখলে ভালো লাগলে একটু সাপোর্ট টাপোর্ট করো। তবে আজকে একটু মনটা খারাপ আছে, কেন বলো তো? আরে একজন দোকানে মাল নেবে, এক ডজন মাল নিয়ে বলছে যে অর্ধেক টাকা পরে দেবে, কেমন লাগে বলো তো? আর আমরা এতদিন পরে পরে আসি, আর এ সামান্য ব্যবসায় যদি ধার বাকি দিই তাহলে ব্যবসা থাকবে বলো? তাই জন্য আর ব্যবসাটা দিলাম না, ও আমার মুডটা চেঞ্জ করে দিয়েছে। হ্যাঁ, মালটা নিয়ে দোকানে ফেরত দিয়ে দিল, ধার দিইনি, ধার দিলে ব্যবসা থাকবে।
তারপরে এখান থেকে উঠে পড়লাম, উঠে পড়ে আর কি এই পাড়ার মধ্যে ঢোকার জন্য বেরোলাম। এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে বেরিয়ে বিক্রি করতে করতে আস্তে আস্তে ঘাটের দিকে যাব, তারপরে আস্তে আস্তে স্টেশনে যাব। স্টেশনে যেয়ে আর কি এই যে স্টেশনেও চলে এসেছি, মাল বিক্রি হয়ে গেছে, স্টেশনে চলে এসেছি। এখানে এখন ট্রেন ধরে বাড়ির উদ্দেশ্যে চলে যাব। আজকের রুটিনটা এটাই ছিল। আবার কালকে নেক্সটে দেখা হবে, কালকে ভালো একটা ভিডিও দেব, তোমরা দেখবে।